ত্রিপুরায় গ্রাহকদের ক্ষোভের শিকার বিদ্যুৎ দপ্তর। ঊনকোটি জেলার পেঁচারথল বিদ্যুৎ অফিসে ক্ষোভ উগরে দিলেন গ্রাহকরা। ভাঙচুর করা হলো অফিসের আসবাব, আগুনে পোড়ানো হলো অফিসের কারিগরি সামগ্রী। নিগৃহীত হলেন কন্ট্রোল রুমে কর্তব্যরত দুই কর্মী। জাতীয় সড়ক অবরোধ উত্তেজিত জনতার। ত্রিপুরার বিদ্যুৎ দপ্তর কার্যত ধুঁকছে। বেহাল পরিষেবায় ক্ষুব্ধ গ্রাহকদের হামলার শিকার বিদ্যুৎ নিগমের অফিস। স্মার্ট মিটার নিয়ে আগেই ছিল চরম অসন্তোষ, সেই সঙ্গে বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল অবস্থা আমজনতার। কোথাও ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, কোথাও দিনের পর দিন বন্ধ বিদ্যুৎ পরিষেবা। তার জেরে গ্রাহকদের ক্ষোভ আছড়ে পড়ল নিগমের পেঁচারথল অফিসে। ঘটনাটি নিয়ে সিনিয়র ম্যানেজার সুরঞ্জন দেবনাথ জানান, মেরামতির জন্য সারাদিন বন্ধ ছিল বিদ্যুৎ সংযোগ। রাতে লাইন চালু হতেই লক্ষণছড়া, নালকাটা সহ কয়েকটি এলাকায় গোলযোগ দেখা দেয়। রাত হয়ে যাওয়ায় মেরামত করা সম্ভব হয়নি। এরপরই কিছু দুষ্কৃতকারী অফিসে এসে তাণ্ডব চালায়।
দুর্গাপূজার প্রাক মুহূর্তে আমরা লাইন মেরামতির কাজে হাত দিয়েছিলাম। তারপরে যখন আমরা সকাল নটা থেকে ছটার মধ্যে শাটডাউন প্রোগ্রাম ছিল, লাইনের মেরামতির কাজের পরে যখন লাইন চালু করতে যাই, হ্যাঁ, তখন এই এক দুটা এরিয়াতে, বিশেষ করে লক্ষণছড়া এবং নালকাটা এরিয়াতে একটু লো ভোল্টেজের প্রবলেম হয়েছিল। হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করেও রাত্র দশটা বেজে গেছে, তখন ওই লাইনের ফল্টটা রেকটিফাই করতে পারিনি। হ্যাঁ, তখনই দশটার পরে এই গোটা কিছু দুষ্কৃতকারী এসে
সিনিয়র ম্যানেজার সুরঞ্জন দেবনাথ বলেন, উত্তেজিত লোকজন কন্ট্রোল রুমে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। তিনি কি বলেছেন শুনুন।
আমাদের কন্ট্রোল রুমে যে সমস্ত লাইনগুলো চালু ছিল, হ্যাঁ, সেইগুলিও বাধ্য করে অপারেটরকে এই অফ করে দিতে এবং কন্ট্রোল রুমের অপারেটরকে মারধর করেছে, হ্যাঁ, গাড়ি ভাঙচুর করেছে। এই অফিসের ভিতরে কিছু মূল্যবান আমাদের এই বিদ্যুৎ এই সামগ্রী ছিল, সেইগুলি রাস্তার মধ্যে জড়ো করে আগুন লাগিয়ে দেয় এবং এই আগুন লাগার ফলে কিছু এই জাতীয় সড়কও অবরোধ করে।
সুরঞ্জনবাবু জানান, ঘটনার সময় কন্ট্রোল রুমের দায়িত্বে ছিলেন নবকুমার চাকমা এবং বিধান সরকার। দুষ্কৃতকারীরা নবকুমার চাকমা এবং বিধান সরকারকে নিগ্রহ করে।
আমাদের স্টাফ অপারেটর ছিল নবকুমার চাকমা এবং এই বিধান সরকার, ওরা দুজন ছিল। হ্যাঁ, নবকুমার চাকমাকে ফিজিক্যালি অ্যাসাল্টেড করেছে।
উত্তেজিত জনতার ভাঙচুরের জেরে পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশের সহায়তায় জনতাকে শান্ত করা হয়।
এতে করে পুরো এলাকায় তারা অন্ধকারে ডুবিয়ে দেয়। তখন আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা আমি নিজে এসে রাত্র দেড়টার মধ্যে তাদেরকে আশ্বস্ত করি যে সকালে যে সমস্ত দুটো এরিয়ার মধ্যে পাওয়ার ছিল না, হ্যাঁ, সে সকালের মধ্যে আমরা লাইন চালু করে দেবো। কারণ রাত্রিকালীন সবকিছু যে টেকনিক্যাল মেরামতিটা সম্ভব হয় না আমাদের।
উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ করলে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। পরে পুলিশি হস্তক্ষেপে স্বাভাবিক হয় যান চলাচল। দীর্ঘদিন ধরে বেহাল বিদ্যুৎ পরিষেবা নিয়ে ক্ষেপে উঠেছেন গ্রাহকরা। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটে এদিন। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হলে আরও বড় ঘটনা যে আগামীতে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.